সাকুরা, তুই আমার জায়গায় কেন বসেছিস? চল সিট খালি কর।
সামনের সিটে বসলে তুই প্রো প্লেয়ার হয়ে যাবি, এর জন্য তোকে বসতে দেইনি, তুই পিছনে যা।
সাকুরা, একে তো আমি দেখে নেব। আদা পাদা লবণ চাঁদা, কার পাওয়ার সবচেয়ে জাদা?
হিপ হপ দাদা, হিপ হপ দাদা।
হিপ হপ দাদা, হিপ হপ দাদা।
নে অ্যাডাম, হাওয়া খা।
কিরে, আমার ক্লাসে দাদাগিরি কে করে? কার এত বড় সাহস?
স্যার অ্যাডাম।
স্যার অ্যাডাম।
কিরে, বড় হয়ে দাদাগিরি করবি? নে বোর্ড পরিষ্কার কর। তো বাচ্চারা শোনো, তোমরা এরামের সাথে গেম প্লে করবে না, এরামের সাথে খেললে তোমরা বট হয়ে যাবে। আর সাকুরাকে দেখো, একদিন সাকুরা বড় হয়ে বিজনেসম্যান হবে, আর এরাম দেখো টোকাই হবে।
দশ বছর পরে।
দশ বছর পরে আমি আমার স্টুডেন্টদের সাথে দেখা করতে আসলাম, দেখি তো ওরা সবাই কি হয়েছে।
আরে এটা আমাদের স্যার না?
ক্রিমিনাল যে দেখি, তুমি কি কাজ করো এখন?
এই তো স্যার, সাইকেলের দোকান সামলাই আর হিপি টয়লেট ক্লিন করে। স্যার, আপনার বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, সাকুরা মনে হয় এখন বিজনেসম্যান হয়েছে, তাই না?
আরে স্যার না, সাকুরা তো অ্যাডামের ড্রাইভার। Guys like subscribe.